মহত্বের অধিকারী হওয়া সত্ত্বেও তার সময়ের সীমাবদ্ধতাকে তিনি পুরোপুরি উপেক্ষা করতে পারেননি বাল্যবিবাহ একের পর এক বিবাহ নিজ পালক পুত্রের স্ত্রীর প্রতি আকর্ষণ এবং সেটাকে কোরআনের আয়াত দিয়ে জায়েজ করা ইত্যাদি কাজ সেটাকে নির্দেশ করে এই লেখার সর্বশেষে এই ব্যক্তি লিখেছে তিনি তার সময়ের একজন অনন্য ব্যক্তিত্ব এবং এই হাজার বছর পরেও তার প্রভাব বিদ্যমান থাকা সত্ত্বেও কিন্তু তাকে আমি সর্বকালের সেরা মহামানব এবং সকল যুগের উপযোগী হিসাবে বিবেচনা করাটা আমার কাছে বলেই মনে হয় এই বিষয়গুলো লিখেছে সে এখন আবার প্রশাসনের একজন উপর কর্মকর্তা সে একজন এসপি এখন যেহেতু এসপি এই জন্য আমরা আর এই বিষয়ে প্রতিবাদ করলাম না প্রতিবাদ করলে আপনাদের সমস্যা হবে না আমার সমস্যা হবে না সমস্যাকে ভয় করবে যদি মনে করেন সমস্যা হবে এই মসজিদে আপনি আসবেন না যেই মসজিদে সমস্যা হবে না নরম নরম কথা হবে ওই মসজিদে চলে যাবেন কারণ রাসূলুল্লাহকে যেখানে অপমান করা হয় রাসূলুল্লাহর নামে যেখানে কটাক্ষ করা হয় সব বিষয়ে আমরা চুপ করে থাকলেও এই বিষয়ে ইমানদার কখনো চুপ করে থাকতে পারে না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যদি আওয়ামী নেতা হতে পারে জিয়াউর রহমান যদি বিএনপির নেতা হতে পারে হোসাইন মোহাম্মদের সাথ যদি জাতীয় পার্টির নেতা হতে পারে মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়ার 200 কোটি মানুষের নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদের হৃদয় আমাদের কলিজা এও যদি আমাদের কলিজায় আঘাত করে ওই আজম নেবে গো আমরা উপর মহলের কাছে দাবি জানাই অনতি বিলম্বে এই নরপিশাচ মাশরুফকে তার পথ থেকে জোরপূর্বক বরখাস্ত করে সাধারণ মানুষের কাছে তাকে আপনারা ক্ষমা চাইতে বাধ্য করে একজন কর্মকর্তার দুর্নীতি বিভাগের সামনে এনেছে ব্যক্তির নাম হচ্ছে মোশাররফ শত শত কোটি টাকার দুর্নীতি করেছে অবশেষে তাকে বরখাস্ত করা হয়েছে সেটা আমাদের বিষয় না গভর্নমেন্টের অপশন আছে দুর্নীতি দমন কমিশন আছে বিভিন্ন বিভাগের কর্মকর্তারা আছে তারা এই বিষয়টা দেখবে কিন্তু কেঁচো খুঁড়তে গিয়ে যেমন সাপ বেরিয়ে যায় ঠিক সেইভাবে ওই বন বিভাগের দুর্নীতিবাজ কর্মকর্তা মুশারফের কেঁচো খুঁড়তে গিয়ে মিডিয়া আমাদের সামনে আরেকটা বিষয় প্রকাশ করে দিয়েছে সেটা হচ্ছে তার ছেলে নাম হচ্ছে মশরুফ তার কিছু কর্মকাণ্ড তার কর্মকাণ্ড হচ্ছে বাবার কথা না বাবা দুর্নীতিবাস এটা গভর্নমেন্ট বুঝবে তার আলাদা প্রশাসন আছে আলাদা বিভাগ আছে এটা তারা দেখবে সেই বিষয়ে আমরা চাইলেও কিছু করতে পারবো না মৌখিক প্রতিবাদ ছাড়া কিন্তু আমাদের আরেকটা জায়গায় শক্ত কিছু কথা আছে এবং প্রতিবাদ আছে সেটা হচ্ছে ওই দুর্নীতিবাস কর্মকর্তার ছেলে মাশরুফ হোসাইন তার নাম দু সাল থেকে বিভিন্ন সাইডে ব্লগে বিভিন্ন জায়গায় রসুল সাল্লাহ আলিহাল্লামকে কটুক্তি করে অবমাননা করে সে ধারাবাহিকভাবে কিছু লেখা লিখেছে নজবিল্লা বাসা যে বলিয়েন জঘন্যভাবে কিছু কথা লিখেছে অমুসলমান ভালো করে বুঝেন রসুল সাল্লাহ আলিহাল্লাম তার জীবন যতগুলা বিবাহ করেছেন এই সকল বিবাহ তিনি কি তার জৈবিক চাহিদা পূরণের জন্য করেছেন কার হুকুমে করেছেন কেউ যদি একাধিক বিবাহকে নিয়ে কোনো প্রশ্ন করে ব্যঙ্গাত্মক ভাবে কেউ যদি কোনো কটাক্ষ করে আল্লাহর কসম সে সে কাফের হয়ে যায় কি বলেছে আপনাদেরকে তার লিখাটা আমি হুবহু আপনাদেরকে শোনাচ্ছি সে লিখেছে মাসরুফ যে সে লিখেছে একজন নিধর্মী হিসেবে আমার মনে হয়েছে অসাধারণ ধীরশক্তি এবং মহত্বের অধিকারী হওয়া সত্ত্বেও তার সময়ের সীমাবদ্ধতাকে তিনি পুরোপুরি উপেক্ষা করতে পারেননি বাল্যবিবাহ একের পর এক বিবাহ নিজ পালক পুত্রের স্ত্রীর প্রতি আকর্ষণ এবং সেটাকে কোরআনের আয়াত দিয়ে জায়েজ করা ইত্যাদি কাজ সেটাকে নির্দেশ করে এই লেখার সর্বশেষে এই ব্যক্তি লিখেছে তিনি তার সময়ের একজন অনন্য ব্যক্তিত্ব এবং এই হাজার বছর পরেও তার প্রভাব বিদ্যমান থাকা সত্ত্বেও কিন্তু তাকে আমি সর্বকালের সেরা মহামানব এবং সকল যুগের উপযোগী হিসাবে বিবেচনা করাটা আমার কাছে বালখিল্যতা বলেই মনে হয় বাংলাদেশের অনেক মাসজিদ থেকে এই বিষয়ে অলামায় কেরাম আজ প্রতিবাদ করছে চরমনায় পিস সাহেবের নেতৃত্বে বায়তুল মোকরম থেকেও আজকে জুমার পরে আলহামদুলিল্লাহ তারা প্রতিবাদ করবে আমরা আমাদের জায়গা থেকে আমাদের দুই এক কথা প্রতিবাদ প্রতিবাদস্বরূপ বলার দরকার আছে না নাই কিন্তু এই দুর্নীতিবাস কর্মকর্তার বর্তমান ছেলে যে মাসরুফ যেই বিষয়গুলো লিখেছে সে এখন আবার প্রশাসনের একজন উপর মহলের কর্মকর্তা সে একজন এসপি এখন যেহেতু এসপি এই জন্য আমরা আর এই বিষয়ে প্রতিবাদ করলাম না প্রতিবাদ করলে আপনাদের সমস্যা হবে না আমার সমস্যা হবে না অসলাম সমস্যাকে ভয় করবে যদি মনে করেন সমস্যা হবে এই মসজিদে আপনি আসবেন না যে মসজিদে সমস্যা হবে না নরম নরম কথা হবে ওই মসজিদে চলে যাবেন কারণ রাসুল্লাহ যেখানে অপমান করা হয় রাসুল্লাহর নামে যেখানে কটাক্ষ করা হয় সব বিষয়ে আমরা চুপ করে থাকলেও এই বিষয়ে ইমানদার কখনো চুপ করে থাকতে পারে না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যদি আওয়ামী লীগের নেতা হতে পারে জিয়াউর রহমান যদি বিএনপির নেতা হতে পারে হোসাইন মোহাম্মদের সাথ যদি জাতীয় পার্টির নেতা হতে পারে মোহাম্মদুর রাসুল্লাহ দুনিয়ার দুইশো কোটি মানুষের নেতা মোহাম্মদুর রাসুল্লাহ আমাদের হৃদয় আমাদের কলিজা কেউ যদি আমাদের কলিজায় আঘাত করে ওই আজ আমরা ভেঙে ফেলব আমরা উপর মহলের কাছে দাবি জানাই অনতি বিলম্বে এই নরপিসাজ মাসরুফকে তার পদ থেকে জোরপূর্বক বরখাস্ত করে সাধারণ মানুষের কাছে তাকে আপনারা ক্ষমা চাইতে বাধ্য করে তাকে আপনারা ক্ষমা চাইতে বাধ্য করেন তাকে করতে আপনারা বাধ্য করেন যদি আমাদের এই বিষয়গুলোকে আপনারা নেন হয়তো আমার উপরে আপনি আক্রমণ করে আমার কণ্ঠ আপনি বন্ধ করে দিতে পারবেন কিন্তু তৌহিদি জনতার সমন্বিত কণ্ঠস্বর আপনি বন্ধ করতে পারবেন না ভালো করে বুঝবেন এটা ইমানের বিষয় এটা রাজনৈতিক কিছু না আপনি জিনিসের দাম বাড়িয়েছেন সেজন্য মানুষ রাস্তায় নেমেছে না কোটার পক্ষে আন্দোলনের রাস্তায় নেমেছে না বরং আমরা সাধারণ আপামর জনতা আমরা যারা ইসলাম নিয়ে থাকি আমরা যদি কখনো মাঠে নামি সেটা রাসুলের অপমানকে নিয়েই নামি এই বিষয়ে আমরা চোখ থাকতে পারি না প্রজাতন্ত্রের একজন কর্মচারী হয়ে ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার পরেও প্রজাতন্ত্রের একজন কর্মচারী কখনো তার শপথে বহাল থাকতে পারে না ক্ষমা চাইতে হবে তার পর থেকে তাকে বরখাস্ত করে এই জাতির সামনে আপনারা তাকে ক্ষমা চাইতে বাধ্য করেন অন্যথায় ইনশাআল্লাহ তাআলা আগামীতে এই মসজিদ থেকে আমরা শক্ত আন্দোলনের ঘোষণা দিব ইনশাআল্লাহ আপনারা কি রাজি আছেন ভয় পাবেন একজনকে ভয় পাবেন তিনি কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার দ্বীনের জন্য কবুল করুক আমরা বলি আমিন